প্রিয় দর্শকবিন্দু, আপনার জমি কি এখনো পতিত রয়েছে? চলতি জুন জুলাই মাসে আপনি কোন ধরনের সবজি চাষ করে আপনি প্রফিট করতে পারবেন, বা আপনার জমি যদি এখন পতিত থাকে কি চাষ করে আপনি অধিক লাভবান হতে পারবেন? আসলে এই সময়টা ক্রিটিক্যাল সময়, এই জুন মাসের আর জুলাই মাসের সবজি চাষ, আপনি কি কি সবজি চাষ করবেন? আর প্রথমেই আপনাকে যে সিদ্ধান্তটা নিতে হবে, এ সময়টা কিন্তু আপনি যে সবজিটাই চাষ করেন সেটা কিন্তু আপনার পরিশ্রমের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে, কারণ এ সময় আপনার ঘন বৃষ্টি হয়, সেই সাথে অধিক তাপমাত্রায় আপনার রোদ ওঠে, এ সময়টা কিন্তু অনেক ক্রিটিক্যাল সময়। এ কারণে যে ফসলটাই করবেন আপনাকে অবশ্যই সে ফসলের প্রতি ভালোভাবে নজর দিতে হবে। তাহলে আপনি কি কি ফসল চাষ করতে পারবেন? হ্যাঁ, প্রথমে আপনি চুজ করতে পারেন শসা। এই শসাটা কিন্তু আপনার অল্প সময়ের মধ্যে আসে। দেখেন আপনি লাগানোর 30 দিন বা 35, এ সময় যদি শসা করেন লাগানোর 35 দিনের মধ্যে আপনি প্রথম হারভেস্ট করতে পারবেন। শর্ট টাইমের একটি ফসল শসা। তাছাড়া আপনি যদি লং টাইমের ফসল করতে চান, এখন কিন্তু আপনার বেগুনের একটা প্রিপেড সময়, খুবই একটি ভালো সময়। এখন যদি আপনি বেগুন করেন, সে বেগুনটা কিন্তু আপনার যখন বাজারে 40 টাকা কিংবা 50 টাকা কেজি থাকে বেগুন, সে সময় কিন্তু আপনি বেগুনটা হারভেস্ট করতে পারবেন। এটি বেগুনের জন্য খুবই একটি উপযুক্ত সময়। সেই সাথে আপনি চাষ করতে পারবেন যাদের মাচা দেওয়ার সম্ভাবনা আছে, যে আমরা মাচায় চাষ করব, সে মাচার জন্য আপনি একটা কাজ করতে পারবেন। আপনি এক জমিতে আপনার যদি মাচা দিতে পারেন তাহলে সেখানে কিন্তু আপনি তরমুজ চাষ করতে পারবেন। আর তরমুজটা কিন্তু অল্প সময়ের মধ্যে আসে, অনেক একটা প্রফিটেবল চাষাবাদ। এবং ওই তরমুজের মাচায় আবার কি করতে পারবেন আপনি, যখন আপনার তরমুজ শেষ হয়ে গেল তখন আপনি কি করতে পারবেন, করলা চাষ করতে পারবেন। একই মাচা তরমুজ হবে, করলাও হবে। তাছাড়া আরেকটি চাষ করতে পারেন যেটা সকলের আপনার পছন্দের একটি চাষাবাদ, বিশেষ করে আমার অনেক পছন্দের একটি চাষাবাদ, সেটা হচ্ছে আপনার মরিচ। এই মরিচটা কিন্তু এখনো চাষ করা যাবে, বা এই জুন জুলাই মাসে চাষ করা যাবে। এই মরিচটা চাষ করলে আপনার 60 থেকে 70 দিনের মধ্যে আপনি ইনশাল্লাহ ফল হারভেস্ট করতে পারবেন। এবং আরেকটি চাষাবাদ আছে যে চাষাবাদটি আপনার লাভজনক, সেই সাথে পরিশ্রম কম, সিম চাষ। এই সিম চাষটা কিন্তু আপনি জুলাইয়ের শেষের দিকে আপনি করতে পারবেন, সেখান থেকে আপনার ভালো প্রফিট করা সম্ভব। এবং আপনি যদি শাক পাতার মধ্যে যান তাহলে এই সময় কিন্তু আপনি যেটা বর্ষাকালীন যে আপনার ধনিয়া জাত আছে, এখন কিন্তু বাজারে ধনিয়ার কেজি আপনার আর 200 থেকে 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আপনি এ সময় যদি আপনার এমনিতে বেলে দোআঁশ মাটি হয়, সে জমিতে কিন্তু আপনার ধনিয়া পাতা চাষ করতে পারবেন। তাছাড়াও এখন আপনি কিন্তু আগাম যে মূলা রয়েছে, আগাম মূলা, সে মূলাটা কিন্তু এই সময় চাষ করলে বাজারে ভালো দরে বিক্রি করতে পারবেন। পরিশেষে কথা হচ্ছে যে আপনার যে সকল ফসলের কথা বললাম, এই সকল ফসল আপনি নির্বিঘ্নে চাষ করতে পারবেন। সর্বোপরি যে কথাটা হচ্ছে যে এ সময় যে ফসলটা চাষ করবেন সঠিক পরিচর্যা এবং সঠিক তদারকির মধ্যে রাখবেন। যেহেতু জুন মাস বা জুলাই মাসের সময়, এ সময়টা আপনার জমিতে যেন আপনার পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এভাবে যদি আপনার নিয়মিত আপনার ফাঙ্গিসাইড বা কীটনাশক যদি প্রয়োগ করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ফসলটা সুন্দরভাবে ঘরে তুলতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।